জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করোতি বাচালম পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহं বন্দে শ্রী গুরু দীনতারিণম। যম সানুভাবমখিলাম সংসারমেকম অধ্যাত্মদীপমদ্যীতিশিখামিতমূঢ়ম। অনুবাদ তথা তাৎপর্য শ্রীল প্রভুপাদ দ্বারা শ্রীল প্রভুপাদ কি জয়। অনুবাদ, ভগবান কি বলছেন শুনুন, এই কথাটা কার? ভগবানের কথা। কি বলছেন ভগবান? ইন্দ্রিয়ের বিষয় সমূহ চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয় এবং কাম থেকে ক্রোধ উৎপন্ন হয়। ইন্দ্রিয়ের বিষয় সম্বন্ধে চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায়, আসক্তি থেকে কাম উৎপন্ন হয় আর কাম থেকে ক্রোধ উৎপন্ন হয়। কথাটা বুঝতে পেরেছেন? বাংলা ভাষায় একটু ভেঙে বলে দিন, সুবিধা হবে। ইন্দ্রিয় কি? আমাদের পাঁচটা ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। চামড়া কাউকে ছুঁতে চায়, চক্ষু কাউকে দেখতে চায়, কান কিছু শুনতে চায়, জিভ কিছু খেতে চায়, আসলে তাই না? তো এগুলো ইন্দ্রিয়। এই ইন্দ্রিয় তার বিষয় সম্বন্ধে চিন্তা করে। আইপিএল হচ্ছে কি জানি না, 9টা বাজে, মানে এই 15 বার হয়ে গেছে, কত রান হলো কি জানি, বা আমাদের বন্ধুরা অমুক জায়গায় বেড়াতে গেছে, আমি যেতে পারলাম না। তো ওই বিষয় সম্বন্ধে কে চিন্তা করছে? ইন্দ্রিয় চিন্তা করছে। তো ওই বিষয় সম্বন্ধে চিন্তা করতে করতে কি হয়, তাতে একটা আসক্তি জাগে। কেউ বলে দিল ওই গোলচা সিনেমা হলে একটা ভালো সিনেমা লেগেছে, বাহুবলী সামথিং, জানি না। তো ওই সম্বন্ধে আপনি চিন্তা করছেন, চিন্তা করতে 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 কি হবে, আপনার মধ্যে আসক্তি উৎপন্ন হবে। আর আসক্তি থেকে কাম উৎপন্ন হবে, না আমাকে দেখতে হবে সিনেমাটা, আমাকে যেতে হবে ওখানে, কামনা জেগে গেল। তাহলে প্রথম চিন্তা, তারপর আসক্তি, তারপরে কাম। আর কাম থেকে যখনই কাম পূর্ণ না হয় তখনই কি হয়, আমাদের রাগ হয়। অনলাইনে চেক করছি টিকিট কটা বাকি আছে, চেক করছি, করতে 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 দেখা গেল টিকিটগুলো সব বুক হয়ে গেছে, আমার জন্য আর টিকিট নেই। তখন কি হয়, আচার মেরে মোবাইলটাকে ভেঙে ফেলে। ক্রোধ, কামের পূর্তি না হলেই ক্রোধ উৎপন্ন হয়। ভগবান বললেন, বোঝা গেল তাৎপর্য।
যার অন্তরে ভগবত ভক্তি উদয় হয়নি, ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় সম্বন্ধে চিন্তা করার ফলে তার মন জড়বাসনায় উদয় হয়। ইন্দ্রিয়গুলিকে সঠিকভাবে নিযুক্ত করা দরকার, তাই সেগুলিকে যদি ভগবানের প্রেমময় সেবায় নিয়োজিত করা না হয় তাহলে অবশ্যই জড়জাগতিক কার্যকলাপে লিপ্ত হবার জন্য তারা চেষ্টা করে। জড়জগতের সকলেই ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়ের দ্বারা প্রভাবিত হয়, এমনকি ব্রহ্মা এবং শিব এর দ্বারা প্রভাবিত। দেখুন, বড় বড় মহান ব্যক্তিরা, স্বর্গলোকের অন্যান্য দেবদেবীদের তো আর কোনো কথাই নেই। আর জড়জগতের এই গোলক ধাঁধা থেকে বেরিয়ে আসবার একমাত্র উপায় হচ্ছে কৃষ্ণ ভাবনায় ভাবিত হওয়া। একসময় মহাদেব গভীর ধ্যানে মগ্ন ছিলেন, তখন পার্বতী তার সঙ্গ কামনা করলেন। তিনি সম্মত হয়ে পার্বতীর সঙ্গে মিলিত হন, ফলে কার্তিকের জন্ম হয়। ভগবানের একনিষ্ঠ ভক্ত ঠাকুর হরিদাসও তার যুবাবস্থায় এভাবে স্বয়ং মায়াদেবীর দ্বারা প্রলুব্ধ হন, কিন্তু ভগবানের প্রতি অনন্য ভক্তির প্রভাবে তিনি অনায়াসে সেই পরীক্ষায় উত্তীর্ণ হন। শ্রী যামানুচার্যের লেখা পূর্বোক্ত শ্লোকে যেটি বর্ণনা করা হয়েছে, নিষ্ঠাবান ভক্ত ভগবানের দিব্য সহচর্য লাভপূর্বক এক অপ্রাকৃত আনন্দের উন্নত স্বাদ আস্বাদন করার ফলে সমস্ত জড় ইন্দ্রিয় সুখভোগ পরিহার করতে পারেন, সেটি সাফল্যের রহস্য। তাই যে কৃষ্ণ ভাবনাময় নয়, সে কৃত্রিমভাবে ইন্দ্রিয় সংযম করার চেষ্টা করলেও তা অবশেষে ব্যর্থতেই পর্যবসিত হয়। কারণ ইন্দ্রিয় সংভোগের সামান্য চিন্তার ফলে সংযমের বাঁধ ভেঙে গিয়ে ইন্দ্রিয় তৃপ্তির বাসনায় মন উন্মত্ত হয়ে ওঠে। এখানে আমরা কি জানতে পারছি যে ইন্দ্রিয়ের বিষয়বস্তু সম্বন্ধে যখন চিন্তা করে ইন্দ্রিয়, তখন তার প্রতি স্বাভাবিক একটা আসক্তি উৎপন্ন হয়, আর আসক্তি থেকে কামের উৎপন্ন হয়, যার মধ্যে আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। আর এই কামের পূর্তি না হলে ক্রোধ উৎপন্ন হয়, মানুষ স্বভাবতই রেগে যায়। ব্রহ্মা এবং শিবজি পর্যন্ত আমরা দেখেছি। আর এই সমাজে কি আছে? এই জড়জগৎটা পুরো কামে ভরা, তাই না? শ্রীমদ্ ভাগবতমে বলছে, পুংসস্ত্রিয়মৈথুনি ভাবমেতম তয়োর নিত হৃদয় গ্রন্থি আহু অত গৃহক্ষেত্র সুতাপ্ত বিত্তৈ জনস্য মোহ অহম মামেতি। পুংসস্ত্রিয়মৈথুনি ভাবমেতম, স্ত্রী পুরুষের প্রতি একটা স্বাভাবিক আকর্ষণ আছে, তাই না? স্ত্রী পুরুষের প্রতি একটা পুরুষ স্ত্রীকে দেখলে স্বাভাবিক তার মনে আসক্তি উৎপন্ন হয়, আর একটা পুরুষ স্ত্রীকে দেখলে স্বাভাবিকভাবেই তার মনে আসক্তি উৎপন্ন হয়।
তো এটা হচ্ছে মৈথুনাগার। এই সংসারটাকে মৈথুনাগার বলা হয়েছে, কেননা এখানে কামে ভর্তি। আর এই কামের পূর্তির জন্য কি করতে হয়? অর্থাৎ গৃহ ক্ষেত্র, প্রথমে একটা ঘর চাই। গৃহ ক্ষেত্র, ক্ষেত্র মানে হচ্ছে জায়গা, সুত ছেলে পুলে, অর্থ টাকা, টাকা পয়সা, আত্মীয় স্বজন ইত্যাদি চাই। আর এইসব করতে করতে মানুষের মধ্যে কি হয়? অহং আর মামেতি, এই মোহ উৎপন্ন হয়। আর এই মোহ পুরো হৃদয়ের মধ্যে, হৃদয়ে গ্রন্থি আহু, পুরো গাঁট বেঁধে আমাদের হৃদয়ে বসে যায়। আর এই গাঁটটা আমরা ছাড়তে পারি না। এই আসক্তির জন্যই তো এই সমাজে এত মারপিট, দাঙ্গা। দেখুন ইউক্রেন রাশিয়ার মধ্যে এখনো যুদ্ধ চলছে, ভয়াবহ। আপনারা তো এখানে শান্তিতে বসে আছেন, ওখানের মানুষের ঘুম নেই। যুদ্ধ দেখেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে কত ক্ষয়ক্ষতি হয়েছিল আমাদের। সামান্য একটা করোনা এসেছিল, পুরো দেশের মানুষ, পুরো পৃথিবীর মানুষ বিচলিত হয়ে গেছে, কি হবে কি হবে কি হবে। ওখানে গুলি ছুটছে, বম পড়ছে।